স্বাগতম সবাইকে আমার কথা শুনবার জন্য। আমি জেলে না গিয়ে বঙ্গভবন থেকেই শপথ নিলাম। আমি দুদিন আগেই চিন্তা করেছিলাম, প্রস্তুতি নিচ্ছিলাম যে আমাকে জেলে যেতে হবে, তাই আমি আদালতে, এই আদালতে, ওই আদালতে ঘুরছিলাম। কিন্তু আমি দুদিন পরেই বঙ্গভবন থেকে শপথ গ্রহণ করলাম। ডক্টর মুহাম্মদ ইউনুস তিনি বলেন যে আসলে আমাকে যেই বঙ্গভবন থেকে, যেই গণভবন থেকে জেলে পাঠানোর সিদ্ধান্ত হচ্ছিল বা হয়েছিল, দুদিন পরে আমি সেই গণভবন বঙ্গভবন থেকেই শপথ গ্রহণ করলাম, দেশের প্রধান উপদেষ্টা হলাম। এটা একটা নিয়তি, আসলে নিয়তি কেউ কখনো বলতে পারে না যে আসলে তার জীবনে দুই দিন পরে কি হতে যাচ্ছে, একদিন পরে কি হতে যাচ্ছে। ডক্টর মুহাম্মদ ইউনূস আক্রোশ থেকেই বলেছেন যে আসলে যে সরকার প্রধান আমাকে জেলে পাঠানোর জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছিল, আমি তাকে জেলে পাঠিয়ে দিলাম, এটাই নিয়তি। তিনি এটা উপহাস করেই বললেন। জননেত্রী Sheikh Hasina তাকে জেলে পাঠাতে চেয়েছেন, কথা তিনি বলছেন, কিন্তু আমার যতটুকু মনে হয় যে জননেত্রী Sheikh Hasina তাকে জেলে পাঠাতে চায়নি, বরং তাকে একটা চাপের মধ্যে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন। কারণ তিনি যদি তাকে জেলে পাঠাতে চাইতেন তাহলে আরো আগেই পাঠাতে পারতেন। সো তিনি তাকে জেলে পাঠাতে চাননি, বরং একটা চাপের মধ্যে রাখতে চেয়েছিলেন। হ্যাঁ, জননেত্রী Sheikh Hasina তার বিরুদ্ধে কিছু কটূক্তি করেছেন, যেমন তিনি সুদখুর, প্লাস তাকে পদ্মা সেতুতে নিয়ে টুস করে ফেলে চুবিয়ে আনা উচিত, নানান কথা বলেছেন। ঠিক আছে, এগুলো বলা উচিত না। উনি একজন বয়স্ক মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ এবং সারা পৃথিবীতে সুনামধন্য এবং সম্মানিত একজন মানুষ। ওনাকে এই সমস্ত কথা বলা মোটেও প্রধানমন্ত্রী ঠিক হয়নি। জানি না প্রধানমন্ত্রী কার পরামর্শে কি জন্য এই কথাগুলো বলেছেন, তবে গত সাবেক প্রধানমন্ত্রী এই কথাগুলো অবশ্যই কেউ বাংলাদেশের জনগণ সাপোর্ট করেনি। আর এই কথাগুলোর কারণেই ডক্টর মুহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা বাংলাদেশে বৃদ্ধি পেয়েছে এবং বৃদ্ধি এখনো দেখা যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর মুহাম্মদ ইউনূস আসলে এত জনপ্রিয় কেন? এত জনপ্রিয় হওয়ার কারণ Sheikh Hasina. তিনি আসলে ডক্টর মুহাম্মদ ইউনূসকে নানান সময় নানান কথাবার্তা বলার কারণে সে বাংলাদেশে এত জনপ্রিয় হয়েছে, যেটা আসলে অহেতুক কথা, এটা প্রধানমন্ত্রী না বললেও পারতেন। প্রধানমন্ত্রী কার পরামর্শে বলেছেন সেটা তিনি ভালো জানেন। তবে ডক্টর মুহাম্মদ ইউনূসের জনপ্রিয়তার পিছনে, বাংলাদেশের জনপ্রিয়তার পিছনে অবশ্যই প্রধানমন্ত্রীর এই কটূক্তিগুলা বড় একটা ভূমিকা রাখে। তারপরেও আমি বলবো যে সে সারা পৃথিবীতে সমাদৃত, সে সারা পৃথিবীতে সম্মানিত এবং একজন গুণীজন এবং সম্মানিত একজন ব্যক্তি, যার গ্রহণযোগ্যতা সারা পৃথিবীর সকল মানুষের কাছেই রয়েছে। এবং বাংলাদেশে, শুধু বাংলাদেশে নয়, দক্ষিণ এশিয়ার মধ্যে তিনি বর্তমানে সবচাইতে গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে আমি মনে করি। এবং বাংলাদেশ এই দুর্ভিক্ষই বলবো আমি, এই দুর্ভিক্ষকালে বাংলাদেশ ডক্টর মুহাম্মদ ইউনূসকে যোগ্য হিসেবে পেয়েছেন। ডক্টর মুহাম্মদ ইউনূস ব্যতীত অন্য কেউ যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতো তাহলে আওয়ামী লীগের সামনে তারা খুবই তুচ্ছ হতো এবং আওয়ামী লীগের সামনে তারা 1-1.5 মাস 2 মাসের বেশি টিকতো না। যদিও সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন যে আগামী 1 মাসের মধ্যে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে বা সংস্কারবাদী সরকার রয়েছে, এই সরকার আগামী 1 মাস টিকে কিনা দেখে নেন। আমি এটা বলতে চাই যে আপনারা নিশ্চিত থাকেন যে আপনারা যতদিনই ক্ষমতায় আছেন বা আপনাদের পরে নির্বাচিত হয়ে যে দলই ক্ষমতায় আসুক, তাদেরকে সঠিকভাবে তাদের ক্ষমতা চালানোর বা দেশ চালানোর সুযোগ সাবেক প্রধানমন্ত্রী দেবেন, সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি জননেত্রী Sheikh Hasina দেবেন, এই কথা কল্পনাও করাও আপনাদের জন্য আসলে ঠিক না। কারণ আপনারা এটা মনে করবেন না তাকে আপনারা আন্দোলন করে হটিয়ে একটা সুন্দরভাবে সরকার পরিচালনা করবেন আর এটা সে দূর থেকে দেখবে, এটা কখনই হবে না। এবং তার যে বন্ধু আছে, বন্ধু রাষ্ট্রগুলো আছে, সেই রাষ্ট্রগুলো আপনাদের সহযোগিতা করবে, এটা ভাবারও কোনো কারণ নেই। যদিও তারা মুখে মুখে বলবে সহযোগিতা করবে এবং সহযোগিতার আশ্বাস দেবে, কিন্তু আপনারা এটা নিশ্চিত থাকেন তারা আপনাদের সহযোগিতা করবে, এটা আপনাদের ভাবার অবকাশ নেই, এটা কখনই হবে না। কারণ যে সরকারগুলো তাদের বন্ধু রাষ্ট্র, যারা তাদের বন্ধু, তারা কেবল তার থেকেই যেই সহযোগিতা পাবে সেই সহযোগিতাটা আপনাদের কাছে পাবে না, এটাই নিশ্চিত। এবং সেই সহযোগিতাগুলো আপনাদের কাছে চাইবেও না তারা। অতএব তারা চাইবে প্রাণপণে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারকে আবার বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, যার কারণে আপনারা চাইলেও সুন্দর সুষ্ঠুভাবে সরকার পরিচালনা করতে পারবেন না যতদিন আপনাদের ক্ষমতা থাকে। এবং আমি এটা বলবো যে ক্ষমতা তো চিরস্থায়ী নয়। তিনি বলেছেন এক মাঘে শীত যায় না। আসলে বাংলাদেশে যেই পরিস্থিতি চলছে, আওয়ামী লীগ পন্থীদের সাথে যে আচরণ করা হচ্ছে, সেই কারণে তিনি বলেছেন যে এক মাঘে শীত যায় না, আপনারা প্রস্তুত থাকেন, অবশ্যই আমরা আবার ক্ষমতায় আসবো, কারণ ক্ষমতা চিরস্থায়ী না, এটা তারাই প্রমাণ করে গেছে। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তারা প্রমাণ করে গেছে যে ক্ষমতা চিরস্থায়ী নয়। কারণ গত 16 বছরে আমরা ভাবতেই শিখেছিলাম যে বাংলাদেশে যেই সরকারটা রয়েছে এই সরকারের পতন কেউ ঘটাতে পারবে না, কারণ আমরা অনেক আন্দোলন, অনেক সংগ্রাম, অনেক কিছুই দেখেছি, কিন্তু কেউ তাদেরকে হটাতে পারে নাই। এবং তারা এমনভাবে প্রশাসনকে দখল করে নিয়েছিল, প্রশাসন তাদের করে বানিয়ে নিয়েছিল যে এইটা প্রায় অসম্ভব ছিল, যে ভাবাও অসম্ভব ছিল যে আওয়ামী লীগ সরকারের পতন হবে, এটা বাংলাদেশের জনগণ দেখবে। কিন্তু সেই সরকারও তো পতন হয়েছে, হয়েছে না? এত শক্তিশালী সরকার যদি পতন হতে পারে, তাহলে বর্তমানে যে সরকার আছে এবং ভবিষ্যতে যে সরকার হবে, সে সরকার কখনো তাদের ক্ষমতার ধারে কাছে যেতে পারবে না, যতটা ক্ষমতাবান ছিল সাবেক আওয়ামী লীগপন্থী সরকার। তো সাবেক আওয়ামী লীগ সরকার যে যতটা ক্ষমতাধর ছিল, এতটা ক্ষমতাধর যেহেতু ভবিষ্যতের সরকারগুলো হতে পারবে না, তাহলে আপনি এটা চিন্তা করতে পারবেন না যে ওই সরকারগুলোর পতন হবে না। অবশ্যই হতে পারে, অবশ্যই সম্ভব, ক্ষমতা চিরস্থায়ী নয়। সেটা হতে পারে 5 বছর 10 বছর পরে। তো 5 বছর 10 বছর পরেও যদি হয়, আপনারা যেটা 10 বছর আগে ঘটে গেছে সেই কারণে আপনারা ক্ষোভ প্রকাশ করছেন, সবকিছু করছেন, তাহলে এই যে ঘটে যাওয়া কাহিনীগুলোর জন্য কি তারা 10 বছর পরে তাদের ক্ষোভ প্রকাশ করবে না? তারা কি ভুলে যাবে? ভুলে যাবে না। অতএব আমাদের কর্মই আমাদের ভবিষ্যতের ফল। আমরা এমন কোনো কর্ম না করি, এমন কোনো কাজ না করি যেটার কারণে ভবিষ্যতে আমাদের ভুগতে হবে। এটা আমি বারংবারই বলে আসছি যে দেখুন, বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজির পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদা বন্ধ হয় নাই। বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন হয়েছে, দুর্নীতিবাজদের পরিবর্তন হয়েছে, কিন্তু দুর্নীতি বন্ধ হয় নাই। তা আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দুর্নীতি বন্ধ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে। বাংলাদেশে ঘুষখোরের পরিবর্তন হয়েছে কিছুটা, কিন্তু ঘুষের পরিবর্তন হয় নাই। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে এখনো ঘুষ লাগে। বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে ঠিকই, ব্যবসায়ী পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু ব্যবসায়ীর যে সিন্ডিকেট সেটা কিন্তু পরিবর্তন হয় নাই। কারণ বাংলাদেশের যে দ্রব্যপণ্যের দাম সেগুলো কখনোই কম নয়। আওয়ামী লীগ সরকারের আমলে যেটা ছিল তার চেয়ে বেড়েছে, কমে নেই। এখন বলেন যে আপনারা যে বলেছেন যে আওয়ামী লীগ সরকারের ব্যবসায়ীরা সিন্ডিকেট করে ব্যবসায়িক দ্রব্যপণ্যের নিত্য খাদ্য সামগ্রীর দাম বাড়িয়েছে তারা সিন্ডিকেট করে, এই সিন্ডিকেট ভাঙতে হবে। এই যে আপনারা চিল্লা হুল্লা এটা সেটা করেছেন, তাহলে এখন কেন আপনারা সিন্ডিকেট ভাঙতে পারছেন না? এখন তো বাংলাদেশে আওয়ামী লীগ সরকার নাই। তো যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগ সরকার নাই, সেহেতু কেন সিন্ডিকেট গুলো ভাঙতে পারবেন না? সিন্ডিকেট গুলো তো ভাঙা উচিত বা ভেঙে ফেলা উচিত, তাহলে আপনারা কেন পারছেন না? পারছেন না কেন? কেন পারছেন না? কারণ বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু দুর্নীতিবাজদের পরিবর্তন তেমনটা হয় নাই যেমনটা আশা ছিল। বা বাংলাদেশে চাঁদাবাজদের পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়, চাঁদার জায়গায় শুধু হাত বদল হয়েছে। আগে ও করতো, এখন এ করে। আগে সিন্ডিকেট ও করতো, এখন এ করে। আগে দুর্নীতি ও করতো, এখন এ করে। বাংলাদেশে এইগুলার পরিবর্তন হয় না। আপনাদের উচিত এইগুলার পরিবর্তন করা। যদি এইগুলার পরিবর্তন না করতে পারেন, তাহলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যেটা বলেছেন, আপনাদের ক্ষমতা আগামী 1 মাস আছে কিনা আপনারা চিন্তা করে দেখেন, এটা হতে পারে।
এটা হতে পারে, কারণ গত যে সরকার ছিল সেই সরকারের মতো আপনারা কিন্তু ক্ষমতাধর হতে পারেন নাই। সেই সরকারেরই ম্যাক্সিমাম লোক দিয়ে কিন্তু আপনারা ক্ষমতা পরিচালনা করছেন। এটা আপনাদের মাথায় রাখা উচিত। সে সরকারের যেই লোকগুলো বাংলাদেশকে চালাইতো, যেই সচিবালয়ে যেই ওই সরকারের যেই লোকগুলো ছিল, আপনারা সেই লোকগুলো দিয়ে কিন্তু ক্ষমতা পরিচালনা করছেন। ওই সরকারের যে সেনাবাহিনীর প্রধান ছিল, রাষ্ট্রপতি ছিল, পুলিশের লোক ছিল, আপনারা কিন্তু তাদের দিয়েই ক্ষমতা পরিচালনা করছেন। অতএব আপনাদের যে কোনো একটা ভুলে, যে কোনো একটা কিছুতে যে কোনো একটা কিছু ঘটে যেতে পারে। বাংলাদেশে আমি শুনছি, বাংলাদেশে আপনারা এটা মনে করেন না যে 3-4 কোটি লোক যারা আওয়ামী লীগ সরকারকে সমর্থন করে এখনো? আপনি কি দেখেছেন আওয়ামী লীগের লোকগুলো এ সরকার পতন হওয়ার পরে তারা স্লোগান নিয়ে বেরিয়েছে আমরা আর আওয়ামী লীগ করবো না? বরং সবাই বলছে যে আমরা অবশ্যই আবার আওয়ামী লীগ করব। তাহলে তারা যদি আবার আওয়ামী লীগ করে, তা আপনাদের অবস্থা কি হবে? বাংলাদেশে আবারও যদি 1 কোটি লোক রাস্তায় বেরিয়ে আসে, তখন আপনি কি মনে করেন ওই সেনাবাহিনী প্রধান তো ওই সরকারেরই না? আপনি কি মনে করেন রাষ্ট্রপতি তো ওই সরকারেরই না? তা আপনি কি মনে করেন এরা আপনাদের সাথে থাকবে? আপনাদের যেটা করণীয়, মানুষ যেটা চায়, নিত্য পণ্যের দাম একটা যৌক্তিক সংস্কার হয়ে একটা যৌক্তিক পর্যায়ে নেমে আসুক, কিন্তু আপনারা সেটা পাচ্ছেন না, বরং সেটা বাড়ছে। তো সবকিছু সার্বিক বিষয়গুলো বিবেচনা করে দেখেন, আপনারা ক্ষমতা গ্রহণ করার পরে বন্যার পর বন্যা, বন্যার পর বন্যা, স্মরণকালের শ্রেষ্ঠ বন্যাগুলো হচ্ছে। কিসের প্রভাব ভাই? আপনি কি মনে করেন আপনাদের ক্ষমতা তারা ঠিকভাবে থাকতে দেবে? আপনারা ঠিকভাবে ক্ষমতা পরিচালনা করতে পারবেন? যদি আপনারা ভেবে থাকেন আপনারা আপনাদের ক্ষমতাকে সঠিকভাবে পরিচালনা করতে পারবেন, তাহলে আপনারা ভুলের স্বর্গে আছেন, ভুলের স্বর্গে আছেন। থাকেন ভুলের সঙ্গে, দেখি কতদিন আপনারা ক্ষমতায় থাকতে পারেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক, এটা আমার প্রাণের দেশ। জয় বাংলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া বারাকাতুহু।